হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী। আমি ফুললি একদম ঝাঁকানাকা হয়ে যাচ্ছি, বুঝতে পারছো? You are watching Asansol vlogger Sraboni. So আমার ইঞ্জিনের অয়েল বহুত ডাউন, ওই জন্য সোমবার আর মঙ্গলবারের ব্লগ একসাথে করে তোমাদেরকে অনেক দিন পরে আমি গিফট দিতে চলেছি। তো ওই দুদিন ঝাঁকানাকাভাবে আমার অবস্থাটা কেমন ছিল আর সংসারের কী কী কাজ টাজ আমি সেরে উঠলাম, তার সাথে তোমাদের জুনিয়র আমার সাথে কী ব্যবহার করছে সেসব ইন ডিটেলসে জানার জন্য অবশ্যই এই ঝাঁকানাকা ব্লগটা তোমাদেরকে ইন ডিটেলসে ওয়াচ করতে হবে। আমরা কি ব্লগাররা সবসময় ঢং করি, ন্যাকামো করি, ক্যামেরার সামনে একটা বলি আর ক্যামেরার পিছনে অন্যরূপ? না না, সেটা আজকের ব্লগটা দেখলেই কিন্তু তোমরা একদম ইন ডিটেলসে বুঝতে পারবে। তো দেরি না করে ছোট্ট করে লাইক কমেন্টস শেয়ার করে আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে ব্লগটা দেখতে শুরু করে দাও। সো গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে সোমবার। কত সুন্দর করে আমি তোমাদেরকে গুড মর্নিং বলছি, কিন্তু আমার মাথাটা একদম টোটালি ঝাঁকানাকা হয়ে রয়েছে। কিন্তু আমি শাকগুলোকে ভালো করে চটকে চটকে ধুয়ে নিয়েছি। কালকে রাতের একটা অবধি জেগে তো এইসব শাক ঠাক বাছাই করেছি। বরমশাই বলেছে তুমি সারা রাত শাক বাছো, তারপরে কিন্তু তোমার সকালবেলার রূপটা তুমি যা দেখতে পারবে সেটা কিন্তু ভয়ানক হবে। আমি সেটা এখন বুঝতে পারছি, আমার মাথাটা টিপির টিপির করছে। আর এইসব ঝাঁকানাকা সমস্যা আমি সামলাতে সামলাতে ঘুম থেকে উঠেছি আজকে দেরি করে, মানে সাড়ে সাতটা বেজে গেছে, বুঝতে পারছো? এই টাইমে আমার কিন্তু হাফ কাজ ডান হয়ে যায়, তারপরে আমি অর্ধেক কাজ লিফটে নিয়ে চলে যাই পুজো করতে। কিন্তু আজকে আমি লেট, আর ওইদিকে তোমাদের জুনিয়রও করছে আমার সাথে পুরো বাওয়ালিগিরি, ফুললি বাওয়ালিগিরি। মানে আমি যতবারই ওকে থাবড়ে থুবড়ে ঘুম পাড়িয়ে উঠতে চাইছি ততবারই ও আমার পিছন পিছন উঠে চলে আসবে। বললাম ঠিক আছে, তোর আর ঘুমোতে টুমোতে হবে না, তুই জেগেই থাক, আমি আমার কাজ করি। মানে কি আর বলবো, আমার ঝাঁকানাকা অবস্থা। আমরা কি ব্লগাররা সবসময় তোমাদেরকে উল্টো উল্টো দেখাই? মানে তোমরা মনে করো আমি সবসময় ভালো ভালো জিনিসগুলো তোমাদের দেখাবো। আমি ভোর ছটার সময় উঠে ঢাকানাকা ঢাকানাকা করে রান্নাবান্না করে নিয়েছি, একটার মধ্যে আমার ঘুমিয়ে পড়েছি। আরে ভাই, আমার লাইফে যেটাই হবে সেটাই না আমি তোমাদেরকে দেখাবো। যাই হোক, চায়ের ডিপার্টমেন্ট শেষ, ওদিকে শাকটাও ধুয়ে রেখে এলাম, টাকা দিয়ে কিনেছি তো। আর এখন দেখো আমি বাগানে চলে এসেছি ঝাঁকানাকা করে ফুলগুলো তুলতে। লেট ভাই লেট, লেটের মতনই কাজ করতে হবে, কিন্তু সব কাজ সামলাতে হবে। এখন তো শাশুড়ি মা বাগানে এসে ফুল টুল তুলতে পারছে না, ঝাঁকানাকা করে এই ফুল তোলার দায়িত্ব কিন্তু আমার কাঁধেই রয়েছে। উনি এখনও পা ভাঁজ করতে পারছে না, এই হচ্ছে ওনার পায়ের আপডেট। যাই হোক, তো আমি বলছি এই কদিন তো যাই হোক পুজো দিয়ে দিচ্ছি, আমি যদি আটকা পড়ে যাই তখন কি হবে। যাই হোক, এখন চলো আমি ঝাঁকানাকা করে ফুল টুল তুলে নিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। এখন কিন্তু আমার যাওয়ার কথা ছিল পুজো করতে, কিন্তু জুনিয়র ওখানে ঝাঁকানাকা অবস্থা করছে না, আমি বাসি কাজ মানে জামা কাপড় ছাড়তে পেরেছি না কিছু, মানে বাসি কাজকর্ম তো কাজে দিদি অনেকটা সেরে নেয়, আর বাসি জামা কাপড় ছেড়ে আমি চানু ধানু করে পুজো এই টাইমে করে ফেলি, কিন্তু আজকে সেটা হচ্ছে না। আজকে কিন্তু আমাকে এখন চা খেতে হবে, নাহলে আমার মোটকাটা ব্যথা করছে যে কি বলবো, ঝাঁকা নাকা ঝাঁকা নাকা করছে আমার মাথাটা।
মানে এই টাইমটা আসার আগে মাথাটা এরমই ঝাঁকানাকা করে, বুঝতেই পারছো কোন টাইমের কথা বলছি। সো চলো, শরীরটা কিন্তু খুবই আমার ক্লান্ত, খারাপ লাগছে, কিন্তু তবুও ঝাঁকানাকা করে রান্নাবান্না শুরু করে দিই, কারণ বরমশাই তো সাড়ে নটা পৌনে দশটার মধ্যে টাটা বাই বাই হয়ে যাবে, মানে অফিসে যাবে, সে কারণে রান্নাবান্নাটা তো আমাকে আগে আগে সারতে হবে, কি বস, তাই তো? তো চলো, লাল শাকের মধ্যে নোটে শাকও যেটুকু ডাঁটা শাক ছিল ওটুকু দিয়ে দিয়েছি। আর এই দেখো তোমাদের জুনিয়রের অবস্থা, এখন এসছে, ওনাকে ওনাকে বই পড়াতে হবে, ঠিক আছে?
পড়াবো পড়াবো, আচ্ছা পড়াবো পড়াবো পড়াবো, দাঁড়াও দাঁড়াও, এই রক্সিদিকে খেতে দিয়ে নিয়ে আসো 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 আমার কাছে আসো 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 আমার কাছে আসো, আমি পড়িয়ে দিচ্ছি।
এখন আমি রক্সিকে খেতে দিতে যাবো বলছি, ও বলছে না বই পড়াবো, মানে রক্সির খাবারটা রেডি করব, কিন্তু উনি বলছে আমাকে পড়াতে হবে।
র্যাবিট, সান, ট্রেন, ও এটা বলবো ভেজিটেবলস, আমব্রেলা, উলফ, xylophone, yacht, zebra. বাবা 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 বাবা। এবার তুমি বলো apple, ball, cat, drum, elephant, fish, fish, fish. তারপর কি আছে ফিশের পরে? ফিশ। একা পড়ে না এবারে। হ্যাঁ হাই উঠছে, আমি রক্সি দিদিকে খেতে দিয়ে আসি, কেমন? তুমি পড়ে নাও, আমি আসছি।
সো এভরিওয়ান, আমার কেমন ঝাঁকানাকা অবস্থা তোমরা দেখতে পাচ্ছ এই লাল আলুটার মতন। এখন এখানে লাল আলু ভাজা হচ্ছে আর ভেন্ডি ভাজা বরমশাইয়ের জন্য করব। আর এইদিকে দেখতে পাচ্ছ ঝাঁকানাকা করে কুমড়ো আর উচ্ছে কেটে রেখেছি। আর বাকি সবজিটার দিয়ে কি করবো বলো তো, সেই কাটোয়া ডাঁটা এনেছি, ওই কাটোয়া ডাঁটার এখানে ঝোল বানাবো। আর আমার ছেলে তোমাদের কিন্তু ভয়েস ওভারে সাউন্ড দিচ্ছে। আর রক্সি দেবীর ভাতটা একটু চটকে চুটকে রেখে দেবো, তাহলে কি বলতো ওর টাইম হয়ে গেলে খাবার রান্না করতে করতে টুক করে গিয়ে দিয়ে আসতে পারবো, তখন আর ভাতটা মাখার ঝামেলা থাকবে না। তো চলো এখন উচ্ছের মধ্যে আমি হলুদ আর লবণ মাখিয়ে তাড়াতাড়ি করে ঝাঁকানাকা করে ভেজে নিই। আর এই পাশে কিন্তু আমি ভেন্ডিটাও ভাজা বসিয়ে দেবো, একসাথেই দুটো হয়ে যাবে তাড়াতাড়ি করে। দুটো গ্যাস জ্বালিয়ে তাড়াতাড়ি করে রান্নাবান্না আমার সারিতে হইবে, কারণ বরমশাইকে খেতে দিতে হবে, ছেলেকে খাওয়াতে হবে। তার মধ্যে আমার ছেলে এখন উঠে ঝাঁকানাকা সব জিনিসপত্র করছে, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে লাল শাক কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। সো এই হচ্ছে আজকের ঝাঁকানাকা ব্যবস্থা। আর ওদিকে আমি টিফিনটা বার করে রেখেছি শাশুড়ি মার, গরম করে জাস্ট দিয়ে দেবো। আর এখন আমি ঝাঁকানাকা করে হচ্ছে বরমশাই যে রাত্রিবেলা এখানে ঘুমিয়েছিল সেই বিছনাপাটিগুলো তোলার চেষ্টা করছি, কারণ ঘরে যা গরম, ফ্যানের হাওয়া ওনার অবধি গিয়ে পৌঁছায় না, বরমশাই অবধি গিয়ে। ছেলে আর মাতে হাওয়া খাই, উনি ঘেমে স্নান হয়ে যায়, ওই জন্য উনি এই ডাইনিং প্লেসে শোয় এই মহান পাখার নিচে। আর ওইদিকে জুনিয়রকে এখন আমি আনতে যাচ্ছি। এতক্ষণ ঠাম্মি, জুনিয়র আর রক্সি দিদি তিনজনেই উঠোনে, মানে আমাদের চাতালের দিকে ছিল, উঠোনে না চাতালের দিকে ছিল।
ওইখানে উনি এখন মানে রক্সি দিদিকে ধরেছে ঠরেছে সব কিছু করেছে, উনি ওখান থেকে কিছুতেই আসবে না, মানে ওখানে বসে বসেই রাজ্যের পড়াশোনা উনি সকাল থেকে শুরু করে দেবে, বুঝতে পারছো? আজকে জুনিয়র আমাকে কতটা জ্বালাতন করছে দেখতেই পাচ্ছ তোমরা অন ক্যামেরা। তো এখন আমি বাইক দিয়ে ভোলাচ্ছি, এই দিয়ে ভোলাচ্ছি, সেই দিয়ে ভোলাচ্ছি। এখন ওনাকে সাফ সুতরা করতে হবে, সাফ সুতরা করিয়ে তারপরে ওনাকে যদি আমি খাওয়ানোর যুদ্ধতে বসি সেখানে তো আমার অর্ধেকটা সময় চলে যাবে। আর এই কদিন আমি ভয়েস ওভার করতে পারিনি এই কারণেই, জুনিয়রকে ঘুম পাড়ানো, জুনিয়রকে দেখা, ঘরের কাজকর্ম করা, আর আমার মাথা একদম টোটালি টিপ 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 করেই যাচ্ছে, সে কারণে আমি আর সময় করে উঠতে পারিনি। এদিকে মোটামুটি আমার রান্না বান্না কমপ্লিট। তো এখন আমি চেঁচাচেঁচি করছি, মানে চারিদিকে আমার হুলুস তুলুস কাণ্ড বেজে যাচ্ছে, বুঝতে পারছো? কোনো রকমে এই দুটো নামিয়ে রান্না শটাং চলে যাব হচ্ছে বরমশাইকে খেতে দিতে, কারণ ঘড়ির কাঁটা তো ঘুরতে থাকছে আর আমারও অবস্থা ঝাঁকানাকা হয়ে যাচ্ছে। আর এই দিকে অবস্থা আমার আরও ঝাঁকানাকা হয়ে গেছে। এইদিকে আমি কাজের দিদির খাবারটা আলাদা করে গুছিয়ে রাখছি, আর আমি দই চিড়ে খাবো, শাশুড়ি মা খেয়েছে ঝাল সুজি কালকের। তো এখন দেখতে পাচ্ছ ভেন্ডি ভাজাটা আমার দিকে তাকিয়ে আছে। বড়মশাই বলছে এটা কি করেছো? বললাম কি করেছি? বলছে নুন নেই। আমি বলছি যা তা অবস্থা, কি আর করবো, এত তাড়াহুড়ো করে কোথায় আর যাবো। যাই হোক জুনিয়রকে আবার সাফ সুতরা করে এখন ওনাকে আমি এখন বসিয়ে দিচ্ছি হচ্ছে ভাতু ভাতু খাওয়াতে, কারণ আজকাল জুনিয়র সকালবেলা কিছুতেই স্যালাক বা অন্য কোনো দুধ সুজি বা দুধ সাবু এসব কিছুই খেতে চান না। ওনার খেতে গেলেই রাজ্যের বমি ওনার কি বলবো চলে আসে, কিছু করার নেই। এখন ওনাকে হলুদ দিয়ে নুন দিয়ে তেল দিয়ে ভাত চটকে তার সাথে আলু ভাজা আর ভেন্ডি ভাজা নিয়েছি, ওই চটকে চুটকে মেখে মুখে এই খাবার খেতে খেতেই উনি বাজিয়ে দেবে হচ্ছে কি বলতো ঘন্টার পর ঘন্টা। সকালবেলা খেতে যে জুনিয়রের এত সমস্যা হয় আমি কি বলবো। আর সেই ফাঁকে উনি করেছেন মহান কাণ্ড, খেতে খেতে অর্ধেক খেতে খেতে উনি করে দিয়েছে পটি। এখন সেই পটি সাফসুতরা করো। তো বুঝতে পারছো এক হাতে কতগুলো আমাকে কাজ সামলাতে হচ্ছে। এই কারণেই মানে আমি নিজে এতই ক্লান্ত হয়ে যাচ্ছি, মাথার ব্যথা নিয়ে প্রবলেম, এ কারণে আমি ভয়েস ওভার দিতে পারছি না, ওই জন্য ভ্লগগুলো কিন্তু আমার আসতে দেরি হচ্ছে। তো এখন ভালো করে সব সাফ সুতরা করছি, তারপরে কাজের দিদি এসে পরে আবার মোছামুছি করবে। তো আমি কি বলতো যতটা সময় পাই না কাজগুলোকে গুছিয়ে নিতে চেষ্টা করি, কিন্তু কোনো কোনো দিন যে এইরকম হাল হাকিকাত হয়ে যায়, দেরি করে উঠলে জুনিয়রও জ্বালাচ্ছে, তার মধ্যে দেরি করেও উঠেছি, সব কিছু একসাথে। এখন দেখতে দেখতে যাচ্ছি কোথাও কি পটি টটি পড়ে আছে। তো এখন যাব বাবুকে সাফ সুতরা করতে, আমার সোনা বাবু। নিজে কিন্তু এখনও আমি চা পানি কিছুই খেয়ে উঠতে পারিনি ঠিকঠাক। তো এই যে এখন আমি ব্রাশ করতে যাচ্ছি, খাবার টাবার রেডি করে রেখেছি কিন্তু খেতে আমি পারিনি, কোথায় আর যাবো বলো। তার মধ্যে এখন এই যে জামা কাপড়গুলো দেখছো ওগুলো সব মেলামেলি করতে হবে। একটার পর একটা কাজ সেরে নিয়ে আমি এখন টোটালি ঝাঁকানাকা। আর এখন ফোকাস অন করছি হচ্ছে রান্নাবান্নায়। যেই ডাটাটা আমি কেটে কুটে রেখেছিলাম সেই ডাটাটাকে আমি এখন ঝাঁকানাকা ঝাঁকানাকা করে বানিয়ে ফেলবো হচ্ছে হলুদ আর কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো জিরে ফোড়নে একটা ঝাঁকানাকা ঝোল। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার, কিছু আর করার নেই। ও ওইদিকে আবার আমার বিছানা আমাকে ডাকছে, বলছে আমাকে গোছাবি না? তাহলে হ্যাঁ হ্যাঁ গোছাবো, অবশ্যই গোছাবো। এই যে আমার ঝাঁকানাকা যুদ্ধ করতে করতে এখন ঘড়িতে বেজে গেছে একদম ঘড়িতে সকাল এগারোটা, না না এগারোটা না সাড়ে দশটা। আজকে তো মানে হচ্ছে ভোটের রেজাল্ট ছিল সোমবার, তো সে কারণে ঝাঁকানাকাভাবে কিন্তু কারেন্টটা আমাদের আগেই চলে এসেছিলো। তো এখন আমাদের আগে কারেন্ট চলে এসছে বলে আমি একটুখানি আলোকিতভাবে তোমাদেরকে ভিডিওটা ওয়াচ করাতে পারছি। তো চলো এখন দেখতেই পাচ্ছ জুনিয়র কিন্তু আমার পিছন পিছন ঘুরেই যাচ্ছে, মাম্মা আমাকে সবসময় লাগবে এরকম একটা ব্যাপার। তো এখন এই যে দশ টাকার বড়ি, এটা বরমশাই নিয়ে এসেছিলো দুদিন আগে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটাকে আমি এখন ঝাঁকানাকা করে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিলাম। এরপরে দিয়ে দিলাম কড়াইতে আর একটু তেল, আর এখন আলু আর ডাঁটাগুলো একসাথে যে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে আলাদা আলাদা করে নিলাম। আর এখন কড়াইয়ের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর এখন ঝাঁকানাকা করে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপরে বাকি সবজিগুলো দিয়ে দেবো। ও এরপরে তো জুনিয়রের ফলের রস করতে হবে, কালকে কিন্তু জুনিয়রের বাবা জুনিয়রের জন্য লেবুও নিয়ে এসেছিলো। দেখতে পাচ্ছ পড়াশোনার ধুম কীরকম, সারাক্ষণই মাম্মা মামাকে পড়াও, এবিসিডি পড়াও, এবিসিডি পড়াও, না হলে ছেলের পা দাবড়ে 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 কান্না কাটি। তো বুঝতে পারছো মানে অফ ক্যামেরাও আমাকে কত যুদ্ধ করতে হয়। এই ভিডিওটা কিন্তু আজকে বলতে পারো off camera, ক্যামেরার পিছনে কী কী ঘটে সেগুলোই তোমাদেরকে আজকে মনে হচ্ছে আমি তুলে ধরছি, এরকমই একটা ব্যাপার হচ্ছে। তো যাই হোক, আমি বেগুনটা কুটতে ভুলে গেছিলাম, বেগুনটা কুটে ঠুটে ওর মধ্যে দিয়ে ভাজাভুজি বসিয়ে দিয়ে এসেছি। আর এখন জুনিয়রের মানে ইয়েটা কি বলে মিশ্রিটা আমি ঢালতেই ভুলে গেছি, প্যাকেটের থেকেই নিয়ে নিলাম, নিয়ে এখন ঝাঁকানাকা করে ঝাঁকাচ্ছি আর ওর পিছনে পিছনে দৌড়াচ্ছি। কাজের দিদিও চলে এসছে, বুঝতে পারছো ঘড়ির কাঁটায় কটা বাজে। তো যাই হোক, এখন হচ্ছে কাজের দিদি ঝাড়ু ঠাড়ু লাগাচ্ছে আর আমি এদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, মানে কোন দিক দিয়ে যে কোন দিকে যাব কিছুই বুঝে উঠতে পারছি না। যাই হোক, এখন সব সবজি আমার ঝাঁকানাকা করে এদিকে দেওয়া দুই কমপ্লিট হয়ে গেছে। আর একটু ঝাল লাগবে, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো গোটা গোটা, তাহলে যার যার দরকার সে ডলে ডলে খাবে। এটা আমি আর শাশুড়ি মা খাবো, আর কেউ খাবে না, আর কাজের দিদিকে দেবো। এই হচ্ছে আমাদের খাবার মেম্বার। বরমশাই তো এইসব মুখেও ছোবেন না। আর এদিকে জুনিয়রের সুপি, কি বলবো, সুপি সবজির ঝোলটাও আমি বসিয়ে দিয়েছি উইথ পেঁয়াজ রসুন। তো যাই হোক, এখন এদিকে রান্নাঘরটাকেও আমাকে গুছিয়ে নিতে হবে ঝাঁকানাকা করে, একটার পর একটা যুদ্ধ। কিন্তু তোমরা ক্যামেরার সামনে আরেকজনকে কি দেখতে পাচ্ছ? সেটা হচ্ছে তোমাদের জুনিয়র। মানে আমি কতবার যে কি বলবো, আর আমার মুখ কিন্তু চলে যাচ্ছে। আমি এখন নয় বাবা ব্ল্যাক শিপ, নয় টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, নয় জনি জনি ইয়েস পাপা, এইসবই গান গেয়ে যাচ্ছি, নয়তো A B C D E F G H I J K L এইসবই বলে যাচ্ছি। তো বুঝতে পারছো জুনিয়রকে নিয়ে off camera আমার কি কি ঝামেলা পোয়াতে হয়।
যেদিনকার জুনিয়র ঘুম থেকে এইভাবে উঠে পড়ে সেদিনকে কিন্তু আমার অবস্থা ফুললি ঝাঁকানাকা হয়ে যায়। তো এই মুহূর্তে আমার এখনও অবধি মানে পুজো দেওয়া হয়নি, ওইটা মাথায় চাপ রয়েছে। পুজো দেবো, জুনিয়রকে খাওয়াবো, ঘুম পাড়াবো, কখন কি করব আমি ঠিক করে বুঝেই উঠতে পারছি না। তো চলো এখন ঝাঁকানাকা করে যে বাসনগুলো কাচের দিদি ধুয়ে পাকলে দিয়েছে সেগুলো আমি এখন ঠিক করে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিই। আর জুনিয়রকে বলছি যা গিয়ে ঠাম্মির কাছে বস, আমি রান্নাঘরটা ঝেড়ে পুছে নিই, তোর খাবারটাও হয়ে যাক। আর এইদিকে দেখো ঝাঁকানাকা করে কিন্তু ডাঁটার ঝোলটা তৈরি হয়ে গেছে। কমেন্ট বক্সে জানাবে কে কে ডাঁটার ঝোল খেতে ভালোবাসো আর দেখতে কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। সো চলো এখন আমার চানু ধানু কমপ্লিট হয়ে গেছে, সব কিছু করে কিন্তু একটা দশের মধ্যে আমি চানু ধানু কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করেছি। বুঝতে পারছো কতটা তাড়াতাড়ি করে আমি দৌড়েছি। তো এখন আমি গোপুসোনাকে সুন্দরভাবে চন্দন টন্দন লাগিয়ে সাফ সুতরা করে চানু ধানু করিয়ে নিচ্ছি। দেখো পুজোটা কিন্তু ফাঁকি মারা যায় না, যেটুকু নেসেসারি জিনিসপত্র সেগুলো কিন্তু করতেই হবে, ওরম ফাঁকি মেরে তো আর হয় না। তো যাই হোক সকালে সেই ফুলগুলো তুলেছি। রোজ তো আমার সকালে পুজো হয়ে গেলে কি বলো তো এখন আর চাপ থাকে না, এখন খালি গোপুসোনাকে খেতে দিয়ে চলে যেতাম, কিন্তু এখন তো সব ঠাকুরকে সুন্দর করে মুছিয়ে ঠুচিয়ে চানু ধানু করিয়ে ফুল টুল দিয়ে সুন্দরভাবে আমাকে পুজোটাকে সেরে নিতে হবে। তারপরে গিয়ে জুনিয়রকে খাওয়াবো, তারপরে জুনিয়রকে সাফসুতরা করব, তারপরে জুনিয়র যদি আবার পটি করে সেটা সাফসুতরা করব। মানে এই সব করতে করতে অ্যাকচুয়ালি জুনিয়র যখন সকালে ধরো পরিষ্কার করে যদি পটি না করে তখন আবার দুপুরবেলা খাওয়ার পরে আবার পটি করে দেবে। তো এইগুলো কিন্তু off camera হয়েই থাকে। আমরা ব্লগাররা সবসময় চেষ্টা করি তোমাদেরকে সুন্দরভাবে একটা ভিডিও উপস্থাপনা করে দিতে, কিন্তু সেটা সবসময় হয় না। এই যে পুজো করতে করতেও কিন্তু আমাকে একবার করে যেতে হলো যে জুনিয়র কি করছে, যাই গিয়ে দেখে আসি। এইভাবেই চলতে থাকে সারাটা দিন, বুঝতে পারছো? এখন আমরা বসে গেছি খেতে, আমি আর শাশুড়ি মা খাচ্ছি, আর জুনিয়র তোমার রক্সি দিদির ঘরের মধ্যে ঢুকে পড়েছে। না ঢুকতে দিলে সে কান্না। আর এখন রক্সি বলছে আমি বাইরে যাব, কারণ হচ্ছে জুনিয়র খুবই ডিস্টার্ব করে, লেজ ধরে টানে, নখ ধরে টানে, ও বেচারি বা কী করবে। তো এই হলো আজকের দিনটা, সকাল থেকে এইভাবেই মোটামুটি দুপুর অবধি কাটলো। তো এরপরে তোমাদের সঙ্গে কালকে দেখা হচ্ছে। কালকে কি কি ঘটনা ঘটছে দেখার জন্য অবশ্যই ব্লগটা কন্টিনিউ করো।
Good morning everyone. ঝাঁকানাকা ব্লগ কিন্তু এখনও শেষ হয়নি, আর আমার মাথার টিপির টিপির এখনও কিন্তু যায়নি। এদিকে আমার ভাত হয়ে গেছে, এখন ঘড়িতে আটটা দশ বাজে। এদিকে আমি শাক ঠাকও কেটে কুটে রেডি করে নিয়েছি ঝাঁকানাকা করে। জুনিয়র যতক্ষণ না ওঠে ততক্ষণ সব কাজই আমার আজকে মোটামুটি হয়ে গেছে, কিন্তু
কিন্তু আজ ফুল তোলা আর পুজো দেওয়া থেকে আমি বঞ্চিত। আর হাট থেকে তো এনেছি অনেক শাক সবজি, সেগুলোকে তো সুন্দর করে রান্নাবান্না করতে হবে। তো এই দিকে আমি উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে কিন্তু কলমি শাক বানাবো বলে কালো জিরে আর শুকনো লঙ্কা কড়াইতে
চাপিয়ে দিয়েছি। তো এই হবে আজকের রান্না বান্না। আর কী কী রান্না বান্না হচ্ছে দেখার জন্য অবশ্যই ঝাঁকানাকা ব্লগটা তোমাদেরকে একদম এন্ড অবধি ওয়াচ করতে হবে। আর এইভাবে উচ্ছে চচ্চড়ি আমার শাশুড়ি মা বানায়, এই বাড়িতে এসেই শিখেছি, তো ওইভাবেই আজকে বানালাম। এইভাবেই সবাই খেতে আমরা পছন্দ করি। আর এইদিকে দেখতে পাচ্ছ কলমি শাকও আমার রেডি। এখন কিন্তু ঘড়ির কাঁটায় নটা দশ বাজতে যায়। বরমশাই এখন খেতে বসবো, ওইদিকে বরমশাইয়ের খাবার দাবার আমি রেডি করে দিয়েছি। আর এইদিকে জুনিয়রকেও এখন আমি খাওয়াতে বসে পড়বো, কারণ জুনিয়র তো খেতে অনেকটা সময় লাগবে। তো সে কারণে বরমশাইকে আমি খেতে দিয়ে তারপরে আমি বসে পড়বো হচ্ছে জুনিয়রকে খাওয়াতে। তো জুনিয়রকে খাইয়ে দাইয়ে নিয়ে এরপরে কি করছি তোমরা ব্লগটা দেখতে থাকো। তো জুনিয়রের বাবা অফিসে চলে গেছে, এখন ঘড়ির কাঁটায় বেশ এগারোটা দশ পনেরো হবে। তো এইদিকে দেখো আমি একটু মশলা বানিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে সবজি মশলা বাড়ন্ত হয়ে গেছে, সে কারণে এই মশলাটা একটু বানিয়ে নিলাম। ইন ডিটেলসে জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আলাদা করে তোমাদের জন্য ভিডিও আমি তৈরি করে দেবো। সো জুনিয়র করছে খুবই দুষ্টুমি আজকে এখন থেকে। তো এইদিকে দেখো আমি একটা সবজি বানাচ্ছি, যেটা হচ্ছে পেঁপে আলুর ঘন্ট বলতে পারো, মানে রসা, ঘন্ট না, পেঁপে আলুর ঘন্ট তো অন্যরকম হয়, রসা বানাচ্ছি পেঁপে আলুর। ওদিকে রক্সি দেবীর খাবারও রেডি হয়ে গেছে, ওটাও বসাতে হবে। ওদিকে জুনিয়রকে আজকে হচ্ছে ফলের রসের মধ্যে খাওয়াবো হচ্ছে, কি খাওয়াবো বলো তো, তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি যে জুনিয়রকে আজকে আমি কি খাওয়াবো। এটা হচ্ছে রক্সির খাবার, আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাকা আম। আজকে জুনিয়রকে পাকা আম খাওয়াবো। প্রথমে ভেবেছিলাম ওকে মানে এমনি কামড়ে কামড়ে খাবে, জুনিয়র না কোনো ফল কামড়ে খেতে চায় না, ইভেন কি কলাটাও খেতে চায় না। তো অনেক ওকে অনেক কষ্ট করে আমি ফল খাওয়াই। একটা হচ্ছে লেবু, যেটা হচ্ছে মুসুম্বি লেবু বা কমলা লেবু, আর এটা আজকে খাওয়াচ্ছি হচ্ছে আমের রস। ওকে যে কোনো ফল আমি যদি এরমভাবে রস করে তার মধ্যে মিছরি দিয়ে দিই, সেটা ও টেস্টফুলভাবে খেয়ে নেয়। আর ঘরের অবস্থা দেখতে পাচ্ছ কি অগুছলো করে রেখেছে। আর আমার ইঞ্জিনের অয়েল কিন্তু ডাউন, আমার শরীর খুব একটা ভালো না। আর এখন হচ্ছে রাত্রির বেলার চিত্র, এখন ঘড়িতে রাত্রির আটটা সাড়ে আটটা বাজে। আমি এখন এখানে বানাচ্ছি হচ্ছে কুঁদরির সবজি, মানে কুঁদরি দিয়ে ভাজা করব, কুঁদরি পেঁয়াজ দিয়ে ভাজা করব, আর সাথে হবে রুটি। তো আজকে একটু রাত্রেবেলা একটু হুলুস তুলুস কাণ্ডই আছে, মানে একটা ব্যাপার হবে, সেটা তোমরা নেক্সট ব্লগে আশা করি দেখতে পারবে, যদি আমি ভিডিও শ্যুটগুলো ঠিকঠাক করে থাকি, ঠিক করে যদি সব ভিডিও কালেক্ট করতে পারি, অবশ্যই ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি বানাচ্ছি হচ্ছে কুঁদরি ভাজা, সেই কারণে আমি দেখো দুটো কাঁচা লঙ্কা দিলাম আর পেঁয়াজগুলো দিয়ে এখন ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলো, তারপরে আমি কুঁদরিটা দিয়ে দেবো। আর রাতের রক্সির খাবার দাওয়ার টাইমও হয়ে যাচ্ছে, ওই কারণে রক্সির খাবারটা আমি রেডি করে নিচ্ছি, কারণ রক্সিকে খেতে দিয়ে তারপরে আবার জুনিয়রকে খাওয়াতে হবে, তারপরে রুটি করতে হবে, তারপরে জুনিয়রের বাবাকে খেতে দিতে হবে, ঠাম্মি খাবে, আমি খাবো, মানে এক এক করে সবারই খাওয়া দাওয়া তো রাতের সবারই থাকে। আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, এই কারণে ভ্লগ ভিডিও সবই দেরিতে দিচ্ছি আর কি। আমার খুব মাথা ব্যথা করছে, তার মধ্যে সংসারের সব কাজ এ টু জেড দেখতে হচ্ছে, জুনিয়রকে দেখতে হচ্ছে, এইসব করে আমি না আর সময় পাচ্ছি না যে ভিডিও এডিট করে ভয়েস ওভার করে তোমাদেরকে দেবো। তো আজকে আমি ভেবেই নিয়েছি না আজকে আমি ভয়েস ওভারটা কমপ্লিট করবই। জুনিয়র এখন আমার পাশেই বসে আছে, তোমরা জুনিয়রের ভয়েস পাচ্ছ অবশ্যই ভিডিওর মধ্যে। তো কিছু করার নেই, এইভাবে যদি আমি দুটোকেই চালাতে চাই, মানে সংসার দেখে ইউটিউব যদি করতে চাই, আমাকে এইভাবেই করতে হবে। তো দেখতে পাচ্ছ ওদিকে রক্সিকে খেতে দিয়ে এসে আবার কিন্তু এদিকে ভাজাটাও কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো এরমভাবে কে কে কুঞ্জি ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর একটুখানি সস দেবো, আর এর মধ্যে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে একবার খেয়ে দেখো এরমভাবে বেশ দারুণ লাগে। গোলমরিচের হালকা ঝাল আর তার সাথে সসের টক টক ভাব, মানে টমেটো সসের কথা বলছি, দারুণই লাগে। সো ঝাঁকানাকা করে সকলের খাওয়া দাওয়া রাতের কমপ্লিট। আর এখন একটুখানি কাজ বাজ নিয়ে বসে পড়েছি। ওইদিকে দেখতে পাচ্ছ বরমশাইয়ের হাত অর্ধেক দেখা যাচ্ছে, আর জুনিয়র সমানে দৌড়াদৌড়ি করে যাচ্ছে। ঘড়ির কাঁটায় মোটামুটি এখন এগারোটা বেজে গেছে। এত রাতে পেঁয়াজ টেয়াজ কেটে আলু টালু কেটে কি করব, অবশ্যই বললাম না তোমাদেরকে একটা ঝাঁকানাকা ব্যাপার স্যাপার হবে। লাস্ট ব্লগটা যদি, মানে এর পরের ব্লগটা যদি আসে, তোমাদের সাথে যদি সব ভিডিও ক্লিপ নিয়ে শেয়ার করতে পারি, তাহলেই তোমরা জানতে পারবে। সো চলো আজকের এই ঝাঁকানাকা ব্লগটা কিন্তু এখানেই এন্ড করলাম। আশা করি আজকের এই ঝাঁকানাকা ব্লগটা তোমাদের খুব খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার পাশে থাকতে ভুলো না। তোমাদের একটা ছোট কমেন্ট আমাকে খুব উৎসাহিত করে। টাটা।